আল্লাহ ডাক দিয়ে বলবেন, আফরিশুহু মিনান নার, ও ফেরেশতার দল, আমার বান্দার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও। ওয়া আলবিসুহু মিনান নার, আমার বান্দাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও। অতঃপর ওই নাফরমান ব্যক্তি তাকাইয়া দেখবে, ফায়াতিয়ানিহা মিন শিদ্দিহা ওয়া হাররিহা ওয়া সুমুমিহা, তাকে যখন জাহান্নামের পোশাক পরিয়ে দেওয়া হবে, তার কবর থেকে জাহান্নাম পর্যন্ত দরওয়াজা খুলে দেওয়ার পর ওই নাফরমান তাকাইয়া দেখবে জাহান্নামের আগুন, আগুনের তাপ, আগুনের অগ্নিশিখা তার কবরে প্রবেশ করতেছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, লাহুম মিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ। ওই নাফরমান তাকাইয়া দেখবে তার উপরে আগুন, নিচে আগুন, চতুর্দিকে আগুন আর আগুন। পয়গম্বর বলেন, নাফরমানের কবরে তিনটি ভয়ঙ্কর হালত হবে। এক নম্বর হলো তার কবরের মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়া হবে। ওয়ায়ুকাদু আলাইহি ফিল কবরি নার, তার কবরের মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়া হবে। ওয়ায়ুসাল্লাতু আলাইহি ফিল কবরি সুবান, তার কবরের মধ্যে বিশাল আকৃতির একটি সাপ দেওয়া হবে। আইনাহু মিনান নার, ওই সাপের চোখগুলো হবে আগুনের চোখ। ওই সাপ তাকে আঘাত করতে শুরু করবে। ওই আল্লাহর বান্দা তাকাইয়া দেখবে তার মাথার সামনে বিশাল বড় একটি মানুষ ডান্ডা নিয়ে তার মাথার মধ্যে আঘাত করতেছে। ওই আল্লাহর বান্দা এমন জোরে চিৎকার মারবে, পয়গম্বর বলেন, ইয়াসিহু সাইহাতান ইয়াসমাউহা কুল্লু শাইইন ইল্লা তাকলাইন। ওই নাফরমানের চিৎকারের আওয়াজ দুনিয়ার মানুষ এবং জিন সারা সব কিছু শুনতে পাবে।
মুমিন জুফেদা নকশে কাফে বায়ে নবী হো, মোমেন জুফেদা নকশে কাফে বায়ে নবী হো, हो ज़ेर कदम आज भी आलम का खजीना, हो ज़ेर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर उसका सफीना, तूफान से निकल जाएगा फिर उसका सफीना।
নাফরমান বেঈমানের জানটা কবজ করার জন্য আসমান থেকে হাজার হাজার ফেরেশতারা নাজিল হয়ে যাবে। ফেরেশতাদের আকৃতি কেমন হবে? পয়গম্বর বলেন, সুদুল বুজুহ, তারা কালো চেহারা বিশিষ্ট হবে। মাহুমুল মুসুহু মিনান নার, তাদের সাথে জাহান্নামের সালার চোট থাকবে। সুম্মা ইয়াজিউ ইলাইহি মালাকুল মাউত, অতঃপর আজরাইল আলাইহিস সালাম ওই নাফরমান বান্দার সামনে উপস্থিত হয়ে যাবে। আজরাইল আলাইহিস সালাম ওই নাফরমানকে বলবে, আইয়াতুহান নাফসুল খবিসা উখরুজি ইলা গাদাবিল্লাহ, ও বেঈমান নাফরমান, ওই রবের দিকে তুমি বের হয়ে যাও যে রব তোমার প্রতি অসন্তুষ্ট রাগান্বিত। ওই নাফরমানের আত্মাটা বের হতে চাইবে না রে বাবা। আজরাইল আলাইহিস সালাম এমন জোরে টান মারবে, ওই নাফরমানের আত্মার প্রত্যেকটা রোগ টাস টাস করে ছিঁড়ে যাবে। কি পরিমাণ কষ্ট হবে! নবী আমার ডাক দিয়ে বলেন, শরীরের প্রত্যেকটি পশমের গোড়ার মধ্যে কাঁটা দিয়ে আঘাত করলে যে পরিমাণ কষ্ট হয়, ওই নাফরমানের আত্মাটা বের করার সময় এর চেয়েও আরো বেশি কষ্ট হবে। অতঃপর আজরাইল আলাইহিস সালাম ওই নাফরমানের আত্মাটা বের করার পর সামনের ফেরেশতারা বলবে, আমাদের কাছে এই নাফরমানের আত্মাটা দিয়ে দাও। ওই ফেরেশতারা জাহান্নামের সালার চটের মধ্যে আত্মাটাকে পেঁচিয়ে প্রথম আসমানের দিকে নিয়ে যাবে। আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতার দল, এই নাফরমানের আত্মাটাকে আমার কাছে আনার দরকার নাই। উক্তুবু কিতাব আবিদি ফি সিজ্জিন, তার আমল নামাকে সিজ্জিন নামক জাহান্নামের মধ্যে রেখে দাও। অতঃপর তার আত্মাটাকে তার দেহের মধ্যে প্রবেশ করিয়ে দাও। তার আত্মাটাকে তার দেহের মধ্যে প্রবেশ করিয়ে দেওয়ার পর ফায়াতিয়ানিহি মালাকান, অতঃপর দুইজন ফেরেশতা ওই নাফরমানের সামনে উপস্থিত হয়ে যাবে। ফেরেশতাদের আকৃতি কেমন হবে? পয়গম্বর ডাক দিয়ে বলেন, তাদের মাথার চুল পায়ের পাতা পর্যন্ত লম্বা হবে, এক একটা চোখে 12টা চোখের। ওই সকল ফেরেশতারা ওই নাফরমান বান্দাকে বসাবে। ফায়াসআলানিহি, অতঃপর তাকে কবরের প্রশ্নগুলো করা হবে। ওই নাফরমান ডাক দিয়ে বলবেন, লা আদরি, আমি কোনো কিছুই জানি না। ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, আলাম ইয়াতিকুম নাযীর, তোমার কাছে কি কোনো ভয় প্রদর্শনকারী আসে নাই? ওই আল্লাহর বান্দা ডাক দিয়ে বলবেন, হ্যাঁ, আমার কাছে এসেছে, কিন্তু আমি মানি নাই। আল্লাহ ডাক দিয়ে বলবেন, কাযাবা আবিদি, আমার বান্দা মিথ্যা কথা বলেছে। আফরিশুহু মিনান নার, ও ফেরেশতার দল, আমার বান্দার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও। ওয়া আলবিসুহু মিনান নার, আমার বান্দাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও। অতঃপর ওই নাফরমান ব্যক্তি তাকাইয়া দেখবে, ফায়াতিয়ানিহা মিন শিদ্দিহা ওয়া হাররিহা ওয়া সুমুমিহা, তাকে যখন জাহান্নামের পোশাক পরিয়ে দেওয়া হবে, তার কবর থেকে জাহান্নাম পর্যন্ত দরওয়াজা খুলে দেওয়ার পর ওই নাফরমান তাকাইয়া দেখবে জাহান্নামের আগুন, আগুনের তাপ, আগুনের অগ্নিশিখা তার কবরে প্রবেশ করতেছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, লাহুম মিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ। ওই নাফরমান তাকাইয়া দেখবে তার উপরে আগুন, নিচে আগুন, চতুর্দিকে আগুন আর আগুন। পয়গম্বর বলেন, নাফরমানের কবরে তিনটি ভয়ঙ্কর হালত হবে। এক নম্বর হলো তার কবরের মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়া হবে। ওয়ায়ুকাদু আলাইহি ফিল কবরি নার, তার কবরের মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়া হবে। ওয়ায়ুসাল্লাতু আলাইহি ফিল কবরি সুবান, তার কবরের মধ্যে বিশাল আকৃতির একটি সাপ দেওয়া হবে। আইনাহু মিনান নার, ওই সাপের চোখগুলো হবে আগুনের চোখ। ওই সাপ তাকে আঘাত করতে শুরু করবে। ওই আল্লাহর বান্দা তাকাইয়া দেখবে তার মাথার সামনে বিশাল বড় একটি মানুষ ডান্ডা নিয়ে তার মাথার মধ্যে আঘাত করতেছে। ওই আল্লাহর বান্দা এমন জোরে চিৎকার মারবে, পয়গম্বর বলেন, ইয়াসিহু সাইহাতান ইয়াসমাউহা কুল্লু শাইইন ইল্লা তাকলাইন। ওই নাফরমানের চিৎকারের আওয়াজ দুনিয়ার মানুষ এবং জিন ছাড়া সব কিছু শুনতে পাবে। এই জন্য আমার নবী বলেন, ও দুনিয়ার মানুষ, কবরে আসার আগে কবরের প্রস্তুতি গ্রহণ করে আসো, কারণ কবর প্রতিদিন আমাদেরকে ডাক দিয়ে বলে, আনা বাইতুদ দুদ, আমি পোকামাকড়ের ঘর, আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর, আনা বাইতুল ওয়াহদা, আমি একা থাকার ঘর।